আম্মুর ছাদ বাগানে জাম্বুরা হয়েছে, আরও অনেক অনেক ফল হয়েছে। এখন তো বর্ষার সিজন, বর্ষার সিজনে কিন্তু গাছপালা বেশ ভালো হয়। গতদিন তো অনেক রাতে বাসায় আসছি, প্রায় দুইটার দিকে। তো এসে তো দেখছি আব্বুর গরু কেনা হয়ে গেছে, আমাদেরটা বাকি ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমাদেরটাও নাকি কেনা হয়ে গেছে। তো এখন ঘুম থেকে উঠেই নিচে চলে আসছি গরু দেখার জন্য। প্রিয় তো আমার আগে এসে দৌড়, এই হচ্ছে আমাদের গরু। আলহামদুলিল্লাহ এটাও বেশ ভালো হয়েছে। আর এইটা হচ্ছে প্রিয় নানা ভাইয়ের গরু। দুইটা গরুর কালার একদম পুরোপুরি ম্যাচ হয়ে গেছে, দেখলে মনে হবে কি একদম দুইটা হচ্ছে ভাই বোনের মতো, এমনটাই ম্যাচ। দুইটা গরুই মাশাআল্লাহ আমাদের এবার ভালো পড়েছে। আর এদিকে প্রিয় গরুর লেজের বাড়ি খেয়ে আসছে আদর করতে গিয়ে। গরু কিনতে আমাদের দূরে যেতে হয় না, এই তো বাসার নিচেই হাট। আর বাসার নিচে হাট হলে যে কি পরিমাণ যন্ত্রণা, এটা শুধু আমরা এলাকাবাসী ভোগ করতেছি, এই এলাকায় যারা আছেন তারা জানেন এটা কতটা যন্ত্রণার। আর এই তো আব্বু হচ্ছে সকালবেলা উঠেই ঈদের বাজার করে নিয়ে আসছে। ঈদের তিন দিন পর্যন্ত তো আর মুরগি কাটা যাবে না, তো এই জন্য মুরগি নিয়ে আসছে। আমাদের বাসায় তো আসলে তেমন মানুষ নাই, আম্মু, আব্বু, ভাই, ভাইয়ের বউ আর প্রাপ্তি এই, আর এখন আমি আসছি। কিন্তু আমাদের আশেপাশে তো সব রিলেটিভরা থাকে, তো ঈদের মধ্যে সবাই কম বেশি আসে, তো এই জন্য বাসায় টুকটাক আয়োজন থাকে। সব আত্মীয় স্বজন পাশাপাশি থাকার যে কি পরিমাণ আনন্দ। আমরা জয়েন্ট ফ্যামিলি না হলেও যেহেতু সবাই পাশাপাশি জয়েন্ট ফ্যামিলির মতো করেই বড় হয়েছি। দেখা গেল আম্মু একটা রান্না করেছে, খাবার পছন্দ হলো না, চাচির বাসায় গিয়ে খেয়ে আসছি দুপুরবেলা। এমন ছিল আমাদের ছোটবেলা। সবার বাড়ি হচ্ছে পাশাপাশি, এক মিনিট দুই মিনিটের দূরত্বেই হচ্ছে সবার বাড়ি। সমবয়সী কাজিনরা আমরা যখন একসাথে হই আমাদের পুরো বিয়ে বাড়ি লেগে যায়। তো কাল যাবো হচ্ছে চাচার বাড়িতে। তো সকালে নাস্তা করেই ছাদে চলে আসলাম আম্মুর ছাদ বাগানটা দেখার জন্য। এসেই দেখি বেলি ফুল গাছে বেলি ফুল ফুটে বসে আছে। আর আমাদের ছাদের যে রুমটা, এই রুমটা তালা, এটা দেখার জন্য বিকেলবেলা আসবো। এই রুমটা ক্লিন করতে হবে, এই রুমটার জন্য আমি একটা স্পেশাল জিনিস নিয়ে আসছি, ওটা লাগাবো। আর আম্মুর গাছগুলাতে কি কি ফল ধরছে তাই দেখতে চলে আসছি। গাছগুলো এখনো গুছানো হয় নাই, বাড়ির কাজের জন্য হচ্ছে গাছগুলো যেটা বললাম এলোমেলো হয়েছিল। আর এই তো এখানে এসে দেখি পুদিনা পাতার পুরা বাগান হয়ে গেছে। এটা আমি ভেবেছিলাম লজ্জাপতি গাছ, পরে দেখি না লজ্জাপতি গাছ না। আম্মু মাঝে বলতেছিল যে পুদিনা পাতা আম্মু অনেকবার লাগিয়েছে কিন্তু হচ্ছিল না। এই সিজনে কিন্তু যে গাছ লাগান সেই গাছই হবে। তো পুদিনা পাতা দিয়ে দেখি এখন টব পুরো ভরে গেছে। আর এইখানে আসতেই দেখলাম বিশাল বড় একটা জাম্বুরা, গাছটা একদমই ছোট, কিন্তু এই ছোট গাছেও জাম্বুরা ধরে বসে আছে মাশাআল্লাহ। ছাদের গাছে ফল ধরলে এটা আসলে অন্যরকম লাগে, দেখা যায় একটা দুইটা ফল ধরে, এটা আমরা সবাই মিলে খাই, অন্যরকম একটা আনন্দ লাগে। আর এদিকে হচ্ছে পেয়ারা গাছ আছে, আমড়া গাছ আছে, সবগুলাতেই হচ্ছে টুকটাক ফল আসছে। আর আম গাছে কিছুদিন আগে ফল ছিল, এখন আম গাছগুলোর মধ্যে ফল নাই। আমাদের এই গাছগুলো হচ্ছে একদম বারো মাসের গাছ, সারা বছরই আম ধরে। আর পেয়ারা গাছে এসে দেখি পেয়ারা ধরে বসে আছে, এই হচ্ছে পেয়ারা। আমাদের ছাদের বিশাল বড় সাইজের পেয়ারার গাছ ছিল, মানে একটা মনে হয় এক কেজি দেড় কেজি ওজন হবে এমন পেয়ারা ধরতো, ওই গাছটা এখন মরে গেছে। আর এই ছোট্ট পেয়ারা গাছে তো ভালোই পেয়ারা ধরেছে, অনেকগুলা পেয়ারা আসছে মাশাআল্লাহ। আমি যখনই বাসায় আসি ছাদে একবার চলে আসি কি কি ফল ধরছে এটা দেখার জন্য। আর এইটা হচ্ছে আমড়া গাছ, আমড়া গাছগুলোর মধ্যে ফুল আসছে। আর ওই তো জাম্বুরা গাছ, আরেকটা জাম্বুরা গাছে, এইটার মধ্যেও দেখলাম তিনটা জাম্বুরা আসছে। এই গাছগুলো কিন্তু ছোট, কিন্তু এই ছোট গাছেও দেখলাম মোটামুটি তিনটা জাম্বুরা ধরেছে। এখানে দুইটা, আর দূরে এই যে এখানে একটা।
আর আম্মু পুঁইশাক লাগিয়েছিল, এই তো এখানে হচ্ছে পুঁইশাকও বড় হচ্ছে। আর মাচার মধ্যে এগুলা মেবি হচ্ছে মিষ্টি কুমড়া ফুল, আমি গাছ অত চিনি না, আমার কাছে মনে হচ্ছে এটা মিষ্টি কুমড়া ফুলই, মিষ্টি কুমড়া গাছ। আর এইখানে হচ্ছে আমড়া ধরেছে, এই আমড়াগুলোর মধ্যে কিন্তু ভিতরে আটি থাকে না, এটা এমনি পুরাটা জলপাইয়ের মতো খেয়ে ফেলা যায়। আর এইটা হচ্ছে ছোট্ট আরেকটা পেয়ারা গাছ, এই ছোট্ট পেয়ারা গাছেও পেয়ারা ধরেছে।
তো এই হচ্ছে আম্মুর গাছেরগুলোর অবস্থা। বিকালবেলা আবার আসবো।